মাতবর সাহেব, আপনি তো সবই জানেন, আমার জামাই বাংলাদেশে থাকে না, বিদেশ থাকে, কিন্তু এই যে ওর বোন, আমার শ্বশুর শাশুড়ি তো বাচ্চা নেই, ওরা আমার হাতে দিয়ে গেছে। এখন যদি এইগুলা শুনে তাহলে কন আমি কি জবাব দিমু? হ্যাঁ মাতবর সাহেব, আপনাকে হাত দিয়ে লেছি, কিছু মনে করেন না।
মাদ্দার সাহেব, ময়না আমাকে গ্রামের ইজ্জত, আমাকে গ্রামের মেয়ে মানে আমাকে ইজ্জত। ময়নার সাথে প্রেম করে ধরা খাইছে এই যে এই ছেলেটা, আমি জানি না ওর বাড়ি ঘরের ঠিকানা কি, আপনি এটার এক সূক্ষ্ম বিচার করেন।
সূক্ষ্ম বিচার তো অবশ্যই করবো, এত বড় একটা কাম করছে বিচার করবো না? এই মাইয়া, ঘটনা কি সত্যি? আচ্ছা, এই বলা, তোমার বাড়ি কনে?
আমার বাড়ি এই যে পাপড় চালা বাড়ি আমার।
বাপের নাম?
বাপ নাই, মাও নাই, ইতিম।
তো কেরা আছে তোমার?
আমার একটা ভাবি একটা ভাই।
এই যে কামটা কইরা বইছো, এই মায়ের তোমার এখন বিয়া করন লাগবো।
হ্যাঁ। না না না, এটা আমার পক্ষে সম্ভবই না, আমি এখানে বিয়ে করা হাম না।
কি
বিয়া করা হবে না, তোর দু নামু, তোর দু নামু এখন
জীবনেও না,
দুনামু কি কও তুমি?
তোর দুনাই নামু তোরে।
জীবনেও না।
দুনানি দেও।
তাই তো, তাই তো, এই প্রেম করলে যে বিয়ে করো না গো, এটা তো কথা না।
হ্যাঁ
হ্যাঁ, এর আগে মেলা মাসে প্রেম করছে,
এই পোলা, তুমি বিয়া করবে না কে লেগা? আমার একটা মাত্র ননদ, আর জীবনটা তুমি নষ্ট করে দিছো। তোমার আমি আরো দেখছিলাম, আমি কিছু কই নাই, চিনি নাই। এই তুই বিয়া করবি না? বিয়ে করুম তো।
একটা শর্ত তো একবারে।
আবার
হ্যাঁ তাই তো, আমি বিয়ে করা হাম, আমি বিয়ে করা হাম না।
আলমগীর, তুমি আমার সর দিবা মানে? প্রেম করার সময় তো ভালোই প্রেম করছো, আর এখন বিয়ের কথা শুনে বিয়ে করবা না?
এই যে যে কোনো পাইলে হোক আমারে বাঁচায় না, আমি বিয়ে করা হাম না।
আচ্ছা ঠিক আছে,
বাচ্চা থেকে
কি আর বাঁচানু, আমি তোমার বিয়ে না করে ছাড়ুম না, এই ধরলাম।
বাচ্চা থেকে মাইনা নেবো না, বিশ্বাস করেন।
শোনো আমি কই, বাড়িতে থেকে মাইনা নেবো না, এটা তোমার আগে চিন্তা করা উচিত ছিল। যেহেতু তুমি এক কামটা কইরাই বইছো, বিয়া তোমার করন লাগবো, নইলে এই মায়ের আমরা অন্য কোনো জায়গায় বিয়া দিবার পারবো না।
কে বিয়া করবে আপনি কোন? হ্যাঁ
আমি বিশ্বাস
আর শরীফ, এইখানে ওর গার্জেন না হওয়া পর্যন্ত বিচার নাম আবার পারুম না।
চাচা, হ্যাঁ হ্যাঁ,
ওর ভাই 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 এসে না কইলো, হ্যাঁ করে ফোন দিতাছি, ওর কাছ থেকে নাম্বার নিয়ে আর ওর ঘরে আটকায় রাখ, যতক্ষণ হেরা না আবো ততক্ষণ জানি ও বাইরে না পারে।
হ্যাঁ মাদ্রাসা, আপনি একটু সূক্ষ্ম বিচার করেন।
পাই তো রাখি আপনার, এই যে এই যে এই যে মাদার সাহেব, এই যে এই যে এই যে এই যে শুনেন, পাই তো রাখি, আমার ঘরে নেন না।
এই এটার বাচ্চা
এই যে মাদার সাহেব, মাদার সাহেব, এই যে শুনেন,
তুমি আমার
কি বড় একটা কাম করে বইছে। হ্যাঁ, ওরে ঠিকঠাক আমি বিচার করে ফেলাম।
নেন না, ভিতরে নেন না।
ফোন দেওয়ান লাগবো, ওই নাম্বারটা নি রে।
হ্যালো, কি হলো বুঝি নাই? আমি আলমগীরের ভাবি। হ, আলমগীর মাইয়া নিয়ে ধরা পড়ছে। কি কইছেন আবল তাবল? মাতবার বাড়িতে বিচার হবো। আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, এখনই আইতেছি। ওরা কিন্তু মায়ের কথা কিছু দিয়েন না কিন্তু, আইও নেই।
আরে কি হয়েছে? দে দে
কি আর হবো, আলমগীর বলে কোন শরীরে নিয়ে ধরা পড়ছিল রুমের ভিতরে, এখন মাতবার বাড়িতে বিচার হবো।
তো খেলে তোর নিগে আমার বাইরে এইরকম হয়েছে, বুঝছিস কি?
আমার নিকে তাই না?
হ্যাঁ,
তুমি যাবা, তোমার বাইরে হইছে হ্যাঁ বুঝো নাই?
তোরে কই যে বাইরে বিয়া করে ভিন্ন কইরা দেই না, আমার দেওয়ার থাকলে হ্যাঁ বড়া করতে থাক, এখন বেজাল হইছে।
এখন আল্লাহ বুঝো, বড় ভাই যেদিকে গেছে ছোট ভাই সেদিকে গেছে।
হ্যাঁ
তুমি যাবা কইরা আমার রুমের ভিতরে যে আকাম কুকাম করে একটা বিয়া শাদীতে ফালাইছো, হেবা করে তোমার ভাই হেন পড়ছে।
এখন আমার কাছে দু আকার ভালো হইছে, ভালো হইছে। কোনে আটকে হইছে? কোন এলাকায়?
মাতবরের বাড়িতে যাওয়া লাগবো।
কোন এলাকায়?
কোন এলাকায় আবার? ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া।
হ, মারছে ধরছে তা তো কয় না, আমি কইছি মাইরিন টেরিন আমরা আহি, তাতে নদি হাঁটো।
মারছে ধরছে কি?
হারামজাদা, আমি খামু খিদা লাগছে, হায় রে হায়,
পরে খাই ঝামেলা শেষ করে আগে হচ্ছে।
কি একটা বেজাল বাজায় এনেছে হারামজাদা।
মাতবর চাচা, আপনি বিচার যেটাই করেন, ময়নার লাগে ওই ছেলেটা কিন্তু বিয়া দিতে হইব।
আহেন আহো কনে
আরে ধরা যখন খাইছে।
এই যে কোনে আসসালামু আলাইকুম মাদবর সাহেব।
আলমগীর, আয় আলমগীর কনে রে?
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাই কোনে, আমার ভাই কোনে মাদবর সাহেব?
এত উদাও দেখি, আলমগীর
এই দেখেন
আয় রাহেন
মাতবর সাহেব, আলমগীর কনে?
আলমগীর আছে।
আচ্ছা ঘরের মধ্যে থুয়ে দিছি,
হ্যাঁ
আচ্ছা আপনারা কারা?
আমি আলমগীরের বাবি, এই আলমগীরের বড় ভাই।
আমি ভাই।
ও আচ্ছা ঠিক আছে।
দিয়ানো মনে হয় চাচা কটা
আরে না,
দরকার তো দিয়াই না।
আমার ভাই যদি কিছু হয় আমি কিন্তু ছাড়বো না মাদবর সাহেব, আমার ভাইয়ের কিছু হইলে আমি ছাড়বো না।
আয় আমার কথা শুনেন,
ওই আলমগীর কমবি,
আলমগীর
আয় আসতে, আমার কথা শুনেন।
এমরা এমরা এমরা
এই যে মাতবর সাহেব।
আপনার ভাই যে অকারেন্স করছে,
আহুক, আমরা হুনমু তো আইছি।
আমি কইতাছি সে একটা মাইয়া লইয়া ধরা খাইছে, তো আকাম কুকাম যেহেতু কইরা ফেলাইছে, না মারি নাই, তাইলে আমরা একটা ভালো মীমাংসার জন্য হ্যাঁ কইছি, তাহলে যেহেতু পোলা মাইয়ার ব্যাপার স্যাপার বিয়া পড়াই দিই, নইলে তো ওই মায়েরা কোনো হানে বিয়া দিবার পারবো না।
হ্যাঁ মারি গুতা দিচ্ছেন কি?
হে হলো বিয়া করবো না, মানে আপনার ভাইয়ে বিয়া করবো না, এই জন্য আটকে রেখে দিছি।
আচ্ছা মাতবর সাহেব অগরে বাইরে নিয়ে আন একটু দেখি।
হ্যাঁ ওই বউ আলমগীরের বাইরে নিয়ে আও, ময়নারে বাড়িতে কও।
হ্যাঁ আল্লাহ জানে কার মাইয়া কিবা মাইয়া কোনটারে নিয়ে রুমে ধরা পড়লো।
আমরা ধরছে খারা
এই যে আমি ধরছি জঙ্গলের মধ্যে যাবো কি বাকেরা কি অবস্থায় আমি ধরছি, বেহাবর অবস্থায়, এটা আমি মুখে কহাম না মুখে।
বিষয়টা হাই রে,
এই যে এই
খাই খাম নাই
এটা
যে এই ছেলে, এই ছেলে,
না। এ দেখেন
আমি বিশ্বাস করে এই বাড়িতে আইছিলাম। এই দেখুন ভাই, আমার কোনো দোষ নেই।
এই খালি এমন এমন করেন কি, এমন এমন করেন কেন? দেন কটা।
মাইরা হালা একবারে, মাইরা হালা একবারে, মাইরা হালা। হ্যাঁ না তো হ্যাঁ
আলমগীর আমরা তো আছি, কথা কইস না, একটু থাম।
কি হয়েছে ভাই? ভাই না
সেরি কি এটা?
একবার খালি আসলাম একটা বিষয়, তাই কত কথা।
এই সেরি কইবেন না, এটা আমার ননদ, আমার নন্দলায় ধরা খাইছে।
ও
আচ্ছা এই আপনার তো ভাই, এটা হইলো সেই মাইয়া। এখন এই মাইয়াটার তো আবার বিয়া দেওয়া লাগবো, ওর ভাই থাকে বিদেশে, আপন বলতে বাড়িতে কেউই নাই ওর ভাবি ছাড়া।
এদিকে
তাহলে এই কামটা হইছে, এখন ওই তোমার বাইরে দিয়া এই মাইয়াটার বিয়ের ব্যবস্থা করো, নইলে আমরা আইনগত ব্যবস্থা নিব।
খালি জঙ্গলে থেকে খালি ধরে খালি নিয়ে আইছে।
আচ্ছা ঠিক আছে, চুপ থাক, দেখতাছি তো। মাইয়া কি রাজি?
হ্যাঁ মাইয়া রাজি।
মায়ের রাজি মানে আমিও রাজি, আমি হচ্ছি মায়ের বাইর বউ।
ও আচ্ছা ঠিক আছে ভাবি খারান। আলমগীর এখন মান সম্মানের বিষয় অন্ত ধরা পড়ছো, সে এলাকার ব্যাক মানুষে জানে যে মাতবর হইতে তোর বিচার হবো ফুলবাড়িয়া। এখন ভাই রাগ করিস না, যেহেতু মাইয়া নিয়ে তুই জঙ্গলে গেছস, পছন্দ করছস বিদায় তো গেছস, বিয়েটা করাই দেখ, রাজি হ।
বিষ খাম প্রয়োজনে এই বাজার বাইতে নেহাম না,
মাতবর সাহেব, মাতবর সাহেব, এই মহিলার বুদ্ধি আছে।
কি?
আমি বিষ খামু।
বিষ খাবি, বিষ খাবি, তা প্রেম করলি কিনিকে?
তাই তো।
মাত্র সব উড়াই দেন, উড়াই দেন,
আই বানর রে,
হ্যাঁ
ভাই
দেন রাতে
আই
এদিকে আহেন,
করো
বানর।
ওই লাঠিটা আমার কাছে দাও সে।
করো করো, যা খুশি তাই করো, করো, মাইরা হালাও
দেন পাশা পাশা কটা।
বাইরে ভাই মাত্র আমি একটা কথা কই, এই ওরে আমাকে দায়িত্ব আমরা নিয়ে যাবো, আমরা বিয়ে
একবার, মাইরা হালাও একবারে। হ্যাঁ
হ হ হ,
পড়াই নিয়ে। আর সমস্যা আছে
আপনাকে দায়িত্ব নিবেন, তারপরে আমার নন্দারি নিয়ে অত্যাচার করবেন তা। হ্যাঁ
আদর
এই যে এই যে আলমগীর,
ধরা হাম না, আর ধরা হাম না, ধরা হাম না।
আদর আদর আদর
খালি যদি তুই যদি বিয়া না করস তাহলে কিন্তু তোর বাইরে ছাইরা আমি যামগা।
আচ্ছা বিয়ে করলাম করলাম ঠিক আছে, পোলাহান যদি আমার ওর সমান হয় তালি তালি দেখো বালা।
কে কইছিল না যে ওর হোমান আমরা কার হোমান হবো?
হ্যাঁ দেখো বালা তালি। হ্যাঁ এটা বারবার।
কেন আমার উপর বলে কি হয়েছে তোমার?
হ্যাঁ পোলাহান ছোট্ট পোলাহান হবো।
তোর হলো
ছোটই হয়, বড় হয় নাকি?
যাক, এত কথার দরকার নাই। তোমার ভাই যদি রাজি না হয় আমি থানায় ফোন দেই, এখনই তোমার বাইরে ধরে নিয়ে যাবো।
না না না
ও রাজে বলাতে সয়, ও রাজে বলাতে সয়।
ভাই, এই তোমার বাড়ি কোনে? হ্যাঁ আমরা কইতাছি যে
আমার বাড়ি কোনে মানে? আমার বাড়ি গ্রামে।
আচ্ছা
আমরা কইতাছি মাই নাই চাচি।
তাই তো
তাহলে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম বাদ দেই আমরা।
আচ্ছা আসলে হ্যাঁ হলো ভাই ভাবি ওরা ভালো
ফাজিলের জাত,
আমাকে তো গ্রামবাসী, এটা আমাকে ইজ্জত লাগে।
না, ঠিক আছে। এখন শেষ কথা হলো, আরে দূর ওই রাখ, কামাবো না, এই
আমার গ্রামবাসী নাই, নাই আমার গ্রামবাসী।
আবার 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 কথা কস,
খারাপ, আজ
হ্যাঁ
কথা কস আবার।
থাক, আমি থানায় ফোন দেই, রাখ।
এই মাদুর সাহেব রাখেন,
আচ্ছা দেন না,
না থানায় ফোন দিয়া জিডি করে দিয়া তারপর আমার
মাদুর সাহেব রাখেন।
দেন না
নন্দার আপনার
না ভাবি,
ভাবি আমরা আমগো তো চিনেন বা আমরা তো আমগো তো আচার
দেওরের রাতে আপনার ভাই হোক যাই হোক হারাতে তুলে দেন।
হ্যাঁ ভাবি শোনেন।
ব্যবহার দেখেন ভাবি।
আপনাকে চিনুন কিবা করে, কিন্তু আপনাকে সবকিছু ভালো ভাল লাগছে, আমার নন্দারে দিমু, কিন্তু আপনার দেওরও যদি কোনো তেরিং বেরিং করে তাহলে আমি কিন্তু থানায় নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, যা করার তাই আপনারা করেন, সমস্যা নাই।
তাহলে আপনার দেওয়ারে জিজ্ঞেস করেন।
ওই আলমগীর রাজি হয়ে যা।
রাজা রাজা যা।
আর যদি খালি রাজি না হস তোর বাইরে আমি ডিভোর্স দিয়ে যামগা।
ছাড়াই রাজি রাজি, আমি অমনি আমি সাইড আমারে, আমি রাজি আছি,
তুমি আবার রাজি?
রাজি রাজি, ভালো কথা।
রাজি আছি।
আমার নন্দারে সুন্দর মতো হাত ধরে তারপর নিয়ে যাবো।
হাত ধরোই
আমার মনে একটা শান্তি দরকার আছে না?
ধরছি আর ধরছি,
না বাইতে না।
আচ্ছা ঠিক আছে,
তাহলে মাতবর সাহেব
কোনদিন ভাবছিলাম না যে তোরা বলে বিয়ে করাই দেয়।
সামনে শুক্রবারে আপনি এন থেকে 50 জনের দাওয়াত রইল, আপনারা যাইন ভাবি।
এই একজনও যাবেন না, আই আঙ্গ ঘরে টেহা নাই, ব্যাংকে টেহা তুলবো তারপরে যাবো।
আমার ভাবি যাইবো না।
চিন্তা করেন লাগবো না, আমি কইতাছি সামনে শুক্রবারে না, মেয়া তো নিয়ে যাইতেছেন আপনারা, আমি বিকালেই লোকজন নিয়ে আইতাছি।
আজকের মধ্যে বিয়ে পড়াই দিতে হবো।
আঙ্গ তো আবার টেহা সুদি করেন লাগবো, টেহা পয়সা তো
আপনার টিয়াটা কিছু সুবিধা, টিয়ার কোনো সমস্যা নাই।
অত দাওয়াত দে
টিয়া লাগলে আমি আমার জামাইরে ফোন দিমু যে তোমার বোনের বিয়ে টিয়া পাঠাও, আমার জামাই পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে না বাইতে না বুঝছি।
তাইলে সমস্যা কি? যা
না যাই,
আচ্ছা
যাও।
জীবনে মরণ গলায় নিলাম।
যাই যাই মাতবর সাহেব
আয় আয় দেখি,
যাই ভাই, ভাই কিছু মনে করেন না, আপনি সম্পর্কে ভাবি না, ভালো থাকি।
বিয়াই কিছু মনে করেন না আসলে।
আমার ননদটা একটু দেখে রেখেন ভাবি, একটু দেখে রেখেন
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই
কাকা, ভালো একটু সালিশি করে দিলেন, এখন আমার জামাইয়ের কিছু কইতে পারবো, কিন্তু আর না হইলে মনে করেন আমার মান সম্মান তো সব যাইতো গা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য পোলাবান রে শাসনে রাখুন লাগে, যাতে কোনো ভুল ভ্রান্তি না করবার পারে।
আচ্ছা
আচ্ছা যাই গে শরীফ, নু যাই।
চাচা নন যাই।
এটা কত হইল?
আচ্ছা শুনোই, খারাপ ব্যবহার করা যাবে না কিন্তু,
আচ্ছা ঠিক আছে, খারাপ ব্যবহার করলাম না।
কারণ একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে।
যেহেতু বিয়া করে হালাইছি, যেহেতু তোমরা গসাই দিছাও, আচ্ছা নিয়ে খামুনি,
নজাই বাসর ঘরের ব্যাগ কিছু নিয়ে আহি আর মুন্সি টুনসি কই আহি।
যাও
না যাই।
বাচ্চা সবকিছু রেডি করে হালাও। ওই যে সমাজে যে লোক আছে সব ঠিক হবা, একটা লোক যদি বাদ থাকে না।
ওই।
ও
তুমি আমার বিয়ে করতে চাইলে না কে?
তুমি আসলে একটা পাগল, বুঝছো কি? এই জন্য খারাপ আছে নাটা বুদ্ধি, বুঝো নাই?
মানে?
আমার কথা হলো আমি তো তোমার ভালোই বাসি, হ্যাঁ তোমার ভালোবাসি দিকেই তো আমি তোমার নাকি ধরা পড়ছি, কি নয় তোমার নাকি আমি ধরা পড়বো কে, বুঝো নাই কে?
হ।
তাই দিকে এই টাকার দাম দেখাইলাম। উনি যদি বকত করে স্বীকার করি যা হ ভালোবাসি, তাহলে আমার বাবের সামনে বাইরের সামনে আমি ছোড়ই না।
ও আচ্ছা, এইবার বুঝলাম।
হ্যাঁ
আমি তো না বুঝেই কান্না করছি।
হ্যাঁ হ্যাঁ, না বোঝাই কান্না করছে। দেখছেন কি ভাই, শুনেন একটা কথা কই, যদি প্রেম করেন ভালোবাসেন, যদি ধরা খান, তাহলে মনে করলেন যে নিজের মান সম্মান কোনোদিন মারবেন না, বুঝছেন কি? এই তার ভালোভাবে প্রস্তাবের মাধ্যমে বিয়া করবেন, ওই পক্ষেও খুশি থাকবো, এমনটার পক্ষেও খুশি থাকবো।